নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি চিকেন পপকর্নের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই চিকেন পপকর্নের রেসিপিটি। চিকেন পপকর্ন তৈরি করতে এখানে আমি নিয়েছি Boneless chicken. চিকেন আমি পাতলা করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে ম্যারিনেট করব। আদা বাটা, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতো লবণ, আর লাগছে পেঁয়াজ রসুন ও টমেটোর পেস্ট। এখানে আমি টমেটোর পেস্ট ব্যবহার করলাম, আপনারা টমেটোর পরিবর্তে টমেটো সসও ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণে পাতিলেবুর রস, এক চামচ টক দই, এক চামচ গোলমরিচের গুঁড়ো, আর লাগছে একটা ডিম। দু চামচ ময়দা, এক চামচ ভাজা মশলা। এখানে রয়েছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, গোলমরিচ, হাফ চামচ Garam masala powder. আবারও বেশ ভালো করে মিক্সড করে দেব। দশ মিনিট রেস্টে রেখে দেবো। আর লাগছে ময়দা। আমি প্রায় পনেরো মিনিট পর ফিরে আসলাম।
ময়দা বেশ ভালো করে চেপে চেপে কোট করে নেব। এক্সট্রা ময়দা ঝেড়ে ফেলে দেব। এভাবে তৈরি করে নেব। পপকর্ন ভাজবার জন্য বেশ খানিকটা Refined oil গরম করে নিয়েছি। হাই ফ্লেমে তেল গরম করে নিয়েছি, ভাজবো মিডিয়াম ফ্লেমে। আমি একটু বড় সাইজেরই তৈরি করেছি, আপনারা চাইলে এর থেকে ছোট তৈরি করতে পারেন বা একটু বড় করেও তৈরি করতে পারেন। একটা সাইজ ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। প্রথম ব্যাচের পপকর্ন ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। তিনবারে পপকর্ন আমি ভেজে নিয়েছি। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে।
চিকেন পপকর্নের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।